কলকাতার এক কোণে এক ফাঁকা রাস্তায় সন্ধ্যার নরম আলোয় দাঁড়িয়ে রুদ্র। আকাশে কালো মেঘ জমেছে, যেন পুরো পৃথিবী তার মনের ভারী ভাবটা বুঝতে পেরেছে। রুদ্রর জীবনটা যেন আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। ব্যবসা শেষ, সংসার ভাঙনের পথে, মায়ের অসুস্থ শরীরটা যেন আর সইতে পারছে না। রুদ্র চোখে জল, কিন্তু সে কাঁদতে পারে না। তার মনে শুধু একটাই কথা, ঠাকুর, তুমি যদি থাকো কিছু করো। এক বন্ধু তাকে বলেছিল, কল্পতরুর দিনে ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের মন্ত্র পাঠ করলে সব ইচ্ছে পূর্ণ হয়। কিন্তু রুদ্র কি সেই মন্ত্র পড়তে পারবে? তার তো বিশ্বাসটাই হারিয়ে গেছে। তবু শেষ চেষ্টা করার মতো করে সে ঠাকুরের মন্দিরে হাজির হয়। মন্দির একেবারে শান্ত। এক কোণে ঠাকুরের ছোট্ট মূর্তি, আর একটু এগিয়ে মূর্তিটাকে ভালো করে দেখল রুদ্র। ঠাকুরের সেই চিরচেনা হাসি মুখ যেন বলছে, আমি তো আছি, ভয় পাস না। রুদ্র শ্বাস নিতে নিতে মন্ত্রটা বলতে শুরু করল। 108 বার মন্ত্রটা পড়ল। তার হাত কাঁপছিল, চোখ দিয়ে জল পড়ছিল, আর ঠাকুরের সামনে সে তার সমস্ত কষ্ট উগড়ে দিল। ঠাকুর, আমাকে বাঁচাও, মাকে ফিরিয়ে দাও, আমার সংসারটাকে আবার আগের মতো করো, আমি যে আর পারছি না। মন্ত্রপাঠ শেষ করেই রুদ্রর মনে হলো একটা অদ্ভুত ঠান্ডা বাতাস তাকে ছুঁয়ে গেল। সেই বাতাসে যেন একটা মিষ্টি সুর ছিল। মন্দিরের দরজার বাইরে এসে দেখল একজন বৃদ্ধ দাঁড়িয়ে আছেন। ধুতি পরা, মাথায় সাদা চুল, কিন্তু চোখ দুটো কেমন যেন চেনা। বাবা, এত দুঃখ নিয়ে কি করছো? বৃদ্ধের গলায় যেন ঠাকুরের সুর। রুদ্র অবাক হয়ে বলল, আপনি কে? বৃদ্ধ হাসলেন, আমি কেউ নই, শুধু একজন পথিক। তোমার কাছে এসছি সাহায্য করতে। ভয় পেও না, সব ঠিক হয়ে যাবে। বৃদ্ধ তার হাতে একটা লাল কাপড়ের পোটলা দিলেন। বললেন, মায়ের মাথায় এটা ছুঁইয়ে দিও, আর মনে রাখবে, বিশ্বাস থাকলে সবকিছু সম্ভব, কিন্তু বিশ্বাস হারালে কিছুই কাজ করবে না। রুদ্র বাড়ি ফিরে মায়ের মাথায় কাপড়টা ছুঁইয়ে দিল। মায়ের গায়ে তখন 103 ডিগ্রি জ্বর। রাত ভোর মন্ত্র জপ করতে থাকল রুদ্র। সকাল হতে না হতে মায়ের জ্বর কমে গেল। ডাক্তার এসে বলল, এটা একটা মিরাকল, জ্বরটা তো খুবই বিপজ্জনক ছিল। এরপর ধীরে ধীরে রুদ্রর জীবনের পরিবর্তন আসতে শুরু করল। বন্ধ হয়ে যাওয়া ব্যবসা আবার চালু হলো। একদিন রুদ্র আবার সেই মন্দিরে গেল সেই বৃদ্ধকে খুঁজতে, কিন্তু কেউই বলল না এমন কাউকে তারা কোনোদিন দেখেছে। তখনই তার মনে পড়ল ঠাকুরের সেই হাসি মুখের কথা। বৃদ্ধের সেই চোখ আর ঠাকুরের চোখ যেন একসাথেই মিলে গেল। রুদ্র বুঝল, ঠাকুরই তাকে রক্ষা করতে এসেছিলেন। কল্পতরুর দিনে সেই মন্ত্র আর বিশ্বাসের শক্তি তার জীবন বদলে দিয়েছে। ঠাকুর শুধু ঈশ্বর নন, তিনি আমাদের জীবনের আলো, যিনি আমাদের প্রতিটি অন্ধকারে পথ দেখান।
জীবনের যতই কষ্ট হোক, বিশ্বাস হারিও না। ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের মন্ত্র জপ করো, নিজের কষ্টগুলো তাকে বলো। তিনি কল্পতরু, তিনি আমাদের মনের ইচ্ছা পূরণ করবেনই। রুদ্রর গল্প শুধু তার নয়, আমাদের সবার। তাই ভয় পেও না, শুধু বিশ্বাস রাখো। আপনি কি জানেন এই দিনটি কিভাবে শুরু করবেন? প্রথমেই ঠাকুরের উদ্দেশ্যে এই মন্ত্রটি পাঠ করুন 108 বার। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। এই মন্ত্র পাঠ করার সময় ঠাকুরের করুণাময় চেহারা কল্পনা করুন, তার সেই স্নিগ্ধ হাসি যা আপনার সমস্ত কষ্ট দূর করে দিতে পারে। মন্ত্র পাঠের পরে নিজের ইচ্ছার কথা জানাবেন ঠাকুরকে, কিন্তু ভুলে যাবেন না, ইচ্ছা যেন এমন হয় যা আপনার আত্মার উন্নতি ঘটায়। ঠাকুর সবসময় বলতেন, নিজেকে আগে চিনতে শেখো, ঈশ্বরকে পেতে হলে নিজের হৃদয়ের দরজা খুলতে হয়। এই দিনটি সেই দরজা খোলার শ্রেষ্ঠ সময়। ঠাকুর শিখিয়েছিলেন, ইচ্ছার পূরণ মানে শুধুই বস্তুগত প্রাপ্তি নয়। এই দিনটি আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃত সুখ আসে আত্মার শান্তিতে। তাই যখন ঠাকুরের কাছে প্রার্থনা করবেন, বলুন, ঠাকুর, আমাকে এমন শক্তি দাও যাতে আমি সব কষ্টের মধ্যেও তোমাকে অনুভব করতে পারি। কল্পতরুর দিন শুধুই একটি উৎসব নয়, এটি একটি সুযোগ। এটি সেই দিন যেদিন ঠাকুর আমাদের দেখিয়ে দিয়েছিলেন কিভাবে আমাদের আত্মাকে জাগ্রত করতে হবে। তাই আসুন, এই দিনটিকে শুধুমাত্র একটি আচার হিসেবে নয়, বরং নিজের আত্মার খোঁজের দিন হিসেবে পালন করি। ঠাকুরের চরণে প্রণাম করি এবং বলি, ঠাকুর, তোমার চৈতন্যে আমাদের জীবন ভরে উঠুক। এই দিনটি আপনার জীবন বদলে দিতে পারে, কারণ ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব নিজে বলেছেন, যেভাবে ডাকবে আমি সেভাবেই সাড়া দেব। মা সারদা বলতেন, মানুষের জীবনের আসল উদ্দেশ্য হল ঈশ্বরের প্রতি ভক্তি ও প্রেম জাগানো। কল্পতরুর দিন শুধু ইচ্ছা পূরণের সময় নয়, বরং মানুষের চৈতন্য জাগরণের দিন। মা বলতেন, ঠাকুর কাউকে কিছু দিতে চাননি যা সাময়িক সুখ দেয়। তিনি দিতে চেয়েছিলেন যা তোমার জীবনে চিরস্থায়ী শান্তি আনবে। মা সারদা বলতেন, মানুষ যখন নিজের অন্তরের শক্তিকে চিনতে শেখে, তখন ঈশ্বর তাকে পথ দেখায়। কল্পতরু দিবস সেই আধ্যাত্মিক শক্তি উপলব্ধির দিন। মা সারদা বলতেন, জীবনের সমস্ত কষ্ট ও দুঃখ থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হল ভগবানের শরণাপন্ন হওয়া। কল্পতরু দিবস আমাদের সেই উপলব্ধি করায় যে ঈশ্বর আমাদের জীবনে সবসময় উপস্থিত, শুধু তাকে অনুভব করার জন্য হৃদয়কে পরিষ্কার করতে হবে। মা বলতেন, যেদিন সত্যিকারের বিশ্বাস নিয়ে ঠাকুরের কাছে যাবে, সেই দিনই তিনি তোমাকে আশীর্বাদ করবেন। কিন্তু মনে রেখো, তার আশীর্বাদ মানে শুধু বস্তুগত সুখ নয়, বরং আত্মার মুক্তি।
কল্পতরু দিন নিয়ে মায়ের শিক্ষা ছিল খুবই স্পষ্ট। মা বলতেন, এই দিনটি শুধু প্রার্থনার নয়, নিজের অন্তরকে বিশুদ্ধ করার দিন। ঠাকুরের আশীর্বাদ পেতে হলে তোমার মনকে ঈশ্বরমুখী করতে হবে। সত্যিকারের ভক্তি হল নিরহংকারী হওয়া। যখন তুমি নিজেকে ঠাকুরের হাতে সমর্পণ করবে, তখনই তিনি তোমার সমস্ত দুঃখ দূর করবেন। মা বলতেন, ঠাকুরের দেওয়া চৈতন্য হোক আশীর্বাদ মানে জীবনের সমস্ত অন্ধকার থেকে মুক্তি। তিনি আমাদের শিখিয়েছিলেন কিভাবে মানুষের অন্তরে ঈশ্বরের আলো জ্বালাতে হয়। তাই কল্পতরু দিবস শুধুমাত্র একটি উৎসব নয়, এটি আমাদের জীবনের উদ্দেশ্য খুঁজে পাওয়ার একটি পথ। কল্পতরু দিবসে আসুন, আমরা মায়ের এই বাণী হৃদয়ে ধারণ করি এবং ঠাকুরের চরণে প্রার্থনা জানাই, আমাদের চৈতন্য হোক, আমাদের অন্তর আলোকিত হোক। বছরের প্রথম দিন আকাশের প্রতিটা তারা যেন বলছে, তোমার ইচ্ছা পূরণ করব, শুধু ডাকো আমাকে। আর মাটির প্রতিটি হৃদয় ক্লান্ত বিধ্বস্ত বলেছিল, কে আছো যে আমার দুঃখ নেবে? কল্পতরুর গল্প এই কান্না আর ডাকের মেলবন্ধন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, যাঁর স্পর্শে মৃত প্রাণে ফিরে আসে জীবন, যার এক কথায় মানুষের অন্তরে জ্বলে ওঠে আলো, সেই মহান মানব 1886 সালের 1 জানুয়ারি হয়ে উঠেছিলেন জীবন্ত কল্পতরু। কাশীপুর উদ্যানবাটির সেই শীতের সকালে ঠাকুরের শয্যার চারপাশে দাঁড়িয়েছিলেন তার প্রিয় ভক্তরা। তারা জানতেন ঠাকুরের শরীর ভাঙছে, কিন্তু মন, মন যেন সৃষ্টির প্রতিটি প্রান্তে বিস্তৃত। গিরিশ ঘোষের কথায়, "তুমি আর কেউ নও, তুমি পূর্ণ ব্রহ্ম।" ঠাকুরের উত্তর ছিল, "তোমাদের চৈতন্য হোক।" এই কয়েকটি শব্দ যেন বজ্রপাতের মতো পড়ল প্রত্যেকের হৃদয়ে। যখন ঠাকুর বললেন, "তোমাদের চৈতন্য হোক", তখন যেন সময় থেমে গেল। উপস্থিত ভক্তরা বলেছিলেন, তাঁর সেই আশীর্বাদের মুহূর্তে তাঁদের মনে অদ্ভুত এক আনন্দের স্রোত বইতে শুরু করল। কেউ কাঁদলেন, কেউ হাসলেন, কেউ আবার শূন্য দৃষ্টিতে চেয়ে রইলেন। ঠাকুরের পায়ের কাছে বসে তাকে প্রণাম করতে করতে তারা অনুভব করলেন যেন জীবনের সমস্ত ব্যথা, সমস্ত হতাশা এক নিমেষে মুছে গেছে। পুরাণে যে কল্পতরুর কথা বলা হয়েছে, তা ইন্দ্রের নন্দনকাননে বিরাজ করে। সে বৃক্ষের কাছে যা চাইলে তাই পাওয়া যায়। কিন্তু ঠাকুরের কল্পতরু হয়ে ওঠা ছিল ব্যতিক্রমী। তিনি বলেছিলেন, "তোমরা চাইবে কি? ঈশ্বরকে চাও, চৈতন্য চাও, প্রেম চাও।"
ঠাকুর জানতেন মানুষ শুধু অর্থ, যশ, খ্যাতি চায়, কিন্তু এসবই ক্ষণস্থায়ী। তাই তিনি চেয়েছিলেন মানুষ চৈতন্যের পথে হাঁটুক, দেবত্ব অর্জন করুক। ঠাকুরের কল্পতরু দিবস আমাদের শেখায়, আসল সম্পদ বাইরের কিছু নয়, তা আমাদের অন্তরের মধ্যেই লুকিয়ে আছে। তিনি বলতেন, নিষ্কাম কর্ম করতে শেখো, আমি কর্তা, এই অহংকার ত্যাগ করো, তাহলেই ঈশ্বর লাভ সম্ভব।